যারা এই দেশে খাইটা খায় তাদের উপরে কেন অশান্তি সৃষ্টি করা হবে? হ্যাঁ, তারা পাইছে নাকি? তাদের বিচার করতে চাই। কারণ যারা গডফাদার, মাফিয়া, সন্ত্রাস, দুর্নীতিবাজ, সিন্ডিকেট এইটা ধ্বংস করতে পারে না, তারা কেন রিক্সাওয়ালার পিছনে লাগছে? আমি তাদের দেখতে চাই, তাদের দেখতে চাই, তাদের সাথে বসতে চাই। তারা কারা? এই দেশে যদি আদালত থাকে তাহলে এই স্টিকগুলোর সৃষ্টি হইল কিভাবে? আমি জানতে চাই আদালতের কাছে। এই দেশটারে কি পাইছে যে হে চুষে খায়, ঘটনা কি? এই মেশিন গুলোর কি আমি আনছি? এই দেশে কি আমি আনছি? আনছে কারা? তাকে তাকে ধরে না কেন?
আপনারা জায়গা মতো আপনারা চালাবেন, আপনারা জায়গা মতো আপনারা চালাবেন।
সেটা সরকার নির্ধারণ করবে।
না, না, আপনারা জায়গা মতো আপনারা চালাবেন।
তারা সরকার সরকার নির্ধারণ করবে।
না, না, আপনারা জায়গা মতো আপনারা এমন করবেন না, আপনারা আশীর্বাদ মতো আগে জায়গায় চালাবেন।
তুমি করতে কেউ না, আমি করতেও কেউ না। আরে কথা কিছু বলতে পারবেন?
নো, আপনি আবার এই কথা বলবেন, কারা দমন করবে?
আচ্ছা বলেন কাকা, বলেন বলেন বলেন। তারপরে
আমার কথা হলো একটা, যদি যারা শপথ করে, শপথ ভঙ্গ করে কোটি কোটি মানুষের জানমাল নষ্ট হয়, সেইটার বিচার না করিয়া, সেইটার আদালত না করিয়া কেন এইসব অরাজকতা সৃষ্টি করা হয়? কেন স্বাধীন স্বাধীন কয়? কিসের স্বাধীন? যদি স্বাধীন হয়ে থাকে তাহলে যারা গডফাদার, মাফিয়া, সন্ত্রাস এদেরকে কেন দমন করে না? হ্যাঁ, যারা এই আদালত চালায় ষড়যন্ত্র করিয়া তাদেরকে দমন করে না কেন? কারণটা কি আমি জানতে চাই। এই গরিবদের দমনের জন্য জঙ্গলি আইন সৃষ্টি করা হয়। মূলে যারা এই দেশের শান্তিকারক, যারা শপথ ভঙ্গ করিয়া কোটি কোটি মানুষের জানমাল নষ্ট করে, তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে মৃত্যুদণ্ড না করিয়া আমাদের উপরে এত হামলা কেন? আমরা খাই না খাই না? আমরা কি চুরি ডাকাতি করে খাই? আমাদের জন্য একটা সিদ্ধান্ত দেওয়া হোক, এইভাবে এইভাবে এটা করবে। কেন কেন আমরা আমাকে ইচ্ছা করলে তো বাড়িতেই ধরিয়ে আনতে পারে, কেন রাস্তা অপমান করবে? এই অপমান মানতে রাজি না। যদি আমরা সুযোগ পাই দাঁত ভাঙে জবাব দেবো, দাঁত ভাঙে জবাব দেবো, ওদের দাঁত ভাঙে জবাব দেবো আমরা যদি সুযোগ পাই। প্রশাসন নামে অশান্তি করবে এটা মানি না। প্রশাসন নামে অশান্তি করবে না মানি না।
কাকা, আপনি কতদিন যাবত এই যে অটো রিক্সা চালাচ্ছেন?
আমার দুইটা ছেলে আর তো সবল, হেরা আমার পাত্তা দেয় না। আমি হাওলাত করে রিক্সা লইছি, কত কষ্টের পরে আডু উডু চালাইতে, আডু নিয়ে চলতে পারি না, আমার ঔষধ খাওয়ার মতো সুযোগ হয় না। আর আমার ঘরে এত হামলা কেন? আমি এর দেশে জন্ম নেই নাই, খাই না খাই না।
মানে কি কারণে আপনার উপর হামলা হয়েছে?
হ্যাঁ, এই ব্যাটারি খুললে রাখে, গাড়ি আটকে রাখে, এটা কারণটা কি?
কি কারণে হামলা? এটা কারা করছে?
পুলিশে, পুলিশের অধিকার আছে।
মানে এটা কবে থেকে এই ঘটনা ঘটলো?
হ্যাঁ, কয়েকবার করছে আমার উপর।
মানে কি বলতে চাচ্ছে, কি তাদের দাবিটা কি, এরা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ জানে কিনা, হ্যাঁ গো, ইচ্ছা মতন, হ্যাঁ ইচ্ছা মতন। যদি এখানটা ঢুকতে দেবে নাকি, ঢুকলাম, কিন্তু ওই জায়গায় আটকাইবে কেন? এখানটায় আটকাক, এখানে আটকাক, অপমান কেন করবে? আমাদের মান সম্মান নাই না, আমাদের অধিকার নাই কোনো?
আচ্ছা, এখন আপনার দাবিটা কি?
দাবিটা হলো বৈধ বিচার হোক সবার, সবার জন্য এদেশে এই প্রতিষ্ঠা হোক। আমরা বিশ্বের ভিতরে বড় হইতে চাই।
আচ্ছা, আগে আপনি এই অটো চালানোর আগে কি চালাইতেন?
আমি ছোটখাটো ব্যবসা কিনে, হকারের মতন ব্যবসা কিনে করতাম।
করতেন, কিন্তু এখন এই অটো রিক্সা চালানোর কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ
মানে আপনি ছেলে পেলে সন্তান এরা আছে?
আছে, থাকিও আমার। হ্যাঁ, আমার মা আছে, দুইটা ছেলে আছে, আমি আছি, স্ত্রী আছে।
আচ্ছা, এখন এখন আপনার দাবিটা কোনটা?
এতক্ষণ কইছি আমি দাবি বোঝেন না, তা আমি কি সাংবাদিক?
দাবি তো দাবি তো বুঝছি,
না না বোঝেন নাই, আমার ভাষাই বোঝেন না। আমি আমি বলবো আমি ভাষাই বোঝেন না।
আপনি আপনি
যখন প্রশ্ন করছেন আমি বুঝি আমার ভাষাই বোঝেন না। আমার
দাদা আপনি বুঝলাম, আপনার দাবিটা হলো যারা এই এই অটো এই অটো গাড়ি, না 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 বুঝছি বুঝছি, কথা শুনেন কথা শুনেন আপনার কথা।
আমের দিয়ে আমার মনে কাজ হবে না, আমি বিশ্বাস আমের দিয়ে কাজ হবে না। আমি সাংবাদিক বিষয় পাই না, সাংঘাতিক বিষয় পাই। সাংবাদিক এই দেশে যদি পয়দা হইতো তাহলে এত অশান্তি থাকতো না।
আচ্ছা, ওকে।